এবং এই যে দেখতে পাচ্ছি এখানে অলরেডি আগুন জ্বলছে, গ্যাসের চুলার মতো এরকম, তার চাইতে আরো বেশি হিট এই আগুন।
একটা রান্না একটা রান্না বসাই দেন, একটা রান্না বসাই দেন। ওই যে আলু ভাজি করা আছে তো, কাটা আছে, এটা রান্নাটা বসাই দেন।
এখানে এটা চালু করা হয়েছে মাত্র এক মিনিট সময় হয়েছে। এক মিনিটের মধ্যে এই যে এভাবে আগুন জ্বলছে, জ্বলেছে। আগুনের তাপ আরও বাড়ানো যায় এবং কমানো যায়। আমি এখন সেটা বাড়াবো এবং কমাবো। এটাই তো না সুইচ, এই যে সুইচ, এই যে কমছে, এই যে বাড়ছে, এই যে বাড়ছে, এই যে কমছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এদিক দিয়ে আমরা লাকড়ি দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এটা লাকড়ি দেওয়ার জায়গা।
এই যে, এই যে। আচ্ছা, একটা তরকারি দিয়ে দেন এখানে, আমরা দেখবো আর কি যে কোনো
হ্যাঁ, ভাজিটা বসান, ভাজিটা বসান।
ওই ওটা পানি দেন আমার, পানি খাবো।
কোনো কালি বের হয় কিনা বা কোনো ধোঁয়া বাইরে বের হয় কিনা, এটা আমরা একটু দেখব।
জায়গা ধুয়ে নিয়ে আসি, একবার দিয়ে দিই।
একটা পাত্র নিয়ে আসেন তো। এই যে এই এই সোলার যে এই যে স্থানটা, এখানেই মূলত একটা ছোট্ট একটা ফ্যান আছে। ওই ফ্যান এখানে একটা ভলিউম আছে, এটা যত ঘোরায় হ্যাঁ অতই কিন্তু ফ্যানের পাওয়ার বাড়ে এবং যত কমায় ততই কমে। এবং এই ফ্যানটা চলে একটা মোবাইল চার্জ দিলে যে পরিমাণ চার্জ খাবে, মানে বিদ্যুৎ খাবে, এই পরিমাণ বিদ্যুৎ খাবে আর কি, এর বেশি খাবে না।
ঠিক আছে।
অনেক কম।